আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের মধুপুর পাগলাপীর অঞ্চলে এখন যেদিকে চোখ যায় দৃষ্টিনন্দন সবুজের দিগন্ত, যেন সবুজের চাদরে মোড়া দিগন্ত জোড়া মাঠ। হ্যাঁ, আমি তামাক পাতার কথা বলছি। রংপুর অঞ্চল তামাকের জন্য বিখ্যাত। যদিও স্বাস্থ্যের জন্য তামাকজাত দ্রব্য হুমকিস্বরূপ, তথাপি দেশে তামাকের চাহিদা ব্যাপক। আর এই চাহিদার কারণে রংপুরের মধুপুর পাগলাপীর অঞ্চলে এবার তামাকের বাম্পার ফলন হয়েছে। তামাক চাষে অধিক লাভের আশায় তামাকের জমিতে চাষিরা এখন ব্যস্ত সময় কাটাচ্ছে। তামাক গাছের নানান পরিচর্যায় এবং প্রক্রিয়াজাতকরণে সময় দিচ্ছে তামাক চাষিরা। তামাকের মূল্যও কম না, বর্তমান প্রায় আট হাজার টাকা মন দরে বিক্রি হচ্ছে তামাক পাতা। চাষির প্রত্যাশা, তামাকের যেভাবে ফলন হয়েছে এবং বর্তমান যে বাজার দর, তাতে চাষিরা সন্তোষজনক লাভবান হবেন। শুধু তাই নয়, তামাকজাত দ্রব্য থেকে অর্জিত পর্যাপ্ত ভ্যাট রাষ্ট্রের কোষাগারেও জমা হয়।
আবু জাফর, এটি ব্যাংকট।
ব্যাংকট। এটা দোন করা কত মন ফলে?
পাঁচ মন ছয় মন, মূল্য তো একশো আশি টাকা কেজি।
দোন করা ছয় মন, সাত মন, আট মন, পাঁচ মন, মানে যে লাভ।
ও, লাভজনক আর কি।
মোহাম্মদ হাসিনুর,
এটা কোন এলাকা
মধুপুর শালবাগান।
ফলে?
তা আমার সাত মন থেকে আট মন পর্যন্ত ফলন।
News desk, Z H television.